আসসালামু আলাইকুম আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে খুবই সিম্পল একটা রেসিপি শেয়ার করছি আজকে রেসিপি হচ্ছে বেগুন ভাজা খুবই অল্প সময়ের মধ্যে এবং অল্প উপকরণে আপনাদের সাথে শেয়ার করছি আশা করছি আপনাদেরও ভালো লাগবে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করবেন কথা বারাচ্ছি না চলুন দেখে নেই কি কি লাগছে বেগুন ভাজার জন্য এখানে একটা বড় সাইজের বেগুন এভাবে পাতলা করে কেটে নিচ্ছি বেশি পাতলা করলে অনেক সময় বেগুনটা মানে ঠিক আস্তা থাকে না তখন ভেঙে ভেঙে যায় তো একটু মোটা করার চেষ্টা করবেন তো আমি একটু মোটা করতে চেয়েছিলাম তারপরও পাতলা হয়ে গেছিলো যাই হোক লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো এখানে ঝালটা আপনারা বেশি খেতে চাইলে একটু বেশি দিতে পারেন এরপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি এখানে আমি আর কোনো মশলা ইউজ করব না চাইলে আপনারা হলুদ জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া এগুলো দিতে পারেন তো এটা আমি জাস্ট হলুদ আর মরিচ দিয়ে একটু লবণ দিয়ে জাস্ট ফ্রাই করে নেব তেলে এটা কিন্তু রান্নাও করা যায় তেলে ফ্রাই করার পর আবার আলাদাভাবে রান্নাও করে আমি আজকে শুধু ফ্রাই করব পোলাওর সাথে জাস্ট ফ্রাই করে দিলি কিন্তু অনেক বেশি মজা লাগে তো আজকে যেহেতু পোলাও দিয়ে এই রেসিপিটা আর পোলাওর জন্যই তৈরি করেছি সেহেতু একটু ফ্রাই করে তুলে নেবো তো তেল পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিয়েছি এরপর সবগুলো দিয়ে দিলাম একসাথে এরপরে একটা ছাই দুই তিন প্রথমে দুই তিন মিনিটের মতো ফ্রাই করে নেব এরপর উলটিয়ে দিচ্ছি তো বেশি একটা কালার আসেনি একটু হালকা কালার হয়েছে তো এবং কাঁচাও আছে কিন্তু এই জন্য বারবার মানে উল্টে পাল্টে দেখবেন কাঁচা যেন না থাকে তো আরও একটা সাইড আমি আরও দুই তিন মিনিটের মতো ফ্রাই করে নিচ্ছি এরপর আবার উলটিয়ে দিচ্ছি যেহেতু একটু কাঁচা কাঁচা আছে সেহেতু এবং কালারটাও একটু হালকা লালচে কালার আসে নাই সেহেতু ভাজতে থাকবো তো এভাবে পাল্টে ভাজা হয়ে গেছে তো এরপর আমি তুলে নিচ্ছি তেলটা একটু ফেলে দিয়ে উঠাবেন কারণ বেগুনের ভিতরে তেল অলরেডি অনেক বেশি ঢুকে গেছে আর তেল না ভালো এভাবে আসাই বেগুন অনেক সময় খাওয়া হয় না তেলের জন্যই তো দেখতে পাচ্ছেন হয়ে গেল খুবই সুস্বাদু মজার এবং অল্প সময়ের মধ্যে বেগুন ভাজা আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকে এই পর্যন্তই Allah Hafiz.